মাজারপন্থী বক্তা গিয়াসউদ্দিন তাহেরী মাহফিলের মধ্যে মাঝে মধ্যেই অনেক ডায়লগ ছাড়ত। তো আমি বুঝতাম না এই সমস্ত ডায়লগ কেন ছাড়ে। যেমন বসেন বসেন বৈশা যান একটা ডায়লগ ছাড়ছে, বসেন বসেন বৈশা যান। তো এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে অনেক ট্রল হয়েছে, অনেক হাসি ঠাট্টা হয়েছে। যদিও সে গিয়াসউদ্দিন তাহেরী পরবর্তীতে একটা ব্যাখ্যা দিয়েছিল যে জিকিরের সময় কে নাকি দাঁড়ায় আসিল, সে তাদেরকে বলছিল বসেন বসেন বৈশা যান। বলছে এটা কি আমার কোনো অপরাধ? আমি দাঁড়াইয়া আসিল বসবার জন্য বলছি। তো আমি বিশ্বাস করছিলাম হয়তো বা ব্যাপারটা এইরকমই। তো কিছুদিন পরে আমি তার আরেকটা ডায়লগ শুনলাম, সে বলতেছে যে এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহিরির মুখ দিয়ে যেটা বের হয় এইটাই ভাইরাল হয়। তাহলে বোঝা গেল বসেন বসেন বৈশা যান এইটা দাঁড়ানো মানুষকে বসাইবার জন্য বলছিল না, এইটা ওই যে এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহিরির মুখ দিয়ে যেটা বের হয় এইটাই ভাইরাল হয়, মার্কেট পায়। সে মার্কেট পাওয়ার জন্যেই বসেন বসেন বৈশা যান ডায়লগটা মার্কেটে সারছিল। এইরকম আরও অনেকগুলা ডায়লগ আছে। সে জিকির করে, জিকিরের মধ্যে গান গায়, কি গান? পুলাতন সে আগুনেরই গুলারে। আরও অনেক গান আছে। আচ্ছা, জিকির আমরা কার জন্য করব? আল্লাহর জন্য করব, আল্লাহর নামে করব। এখন জিকিরের মধ্যে যদি আপনি খাজা বাবার গান, শাহ আলী বাবার গান, কেল্লা বাবার গান, মমতাজের গান, তারপরে বারি সিদ্দিকির গান, তারপরে মুজিব পরদেশির গান, আমির উদ্দিনের গান, লালমিয়া বয়াতির গান, লালন শাহর গান, এই সমস্ত গান যদি জিকিরের নামে চালায়া দেন, তাইলে কি আপনি জিকির করলেন নাকি তাদের পূজা করলেন? কারণ আল্লাহর নামে জিকিরে যদি কোনো ছন্দ বলতেই হয়, সুন্দর একটা হামদে বারি তাআলা, মহান আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব, বরত্ব, মহানত্ব, শ্রেষ্ঠত্বের উপরে আপনি কোনো একটা ছন্দ বলতে পারেন। তো এই জায়গার মধ্যে মমতাজের গান আসবে কেন? শাহ আলী বাবার গান আসবে কেন? কেল্লা বাবার গান আসবে কেন? এই জায়গার মধ্যে লালন শাহর গান আসবে কেন? তার মানে আপনি আল্লাহর জিকিরের নাম দিয়া গাইরুল্লাহকে, অন্যদেরকে আল্লাহর সাথে শরিক করতেছেন। এটা একটা স্পষ্ট শিরিক। কোরআনুল কারিমে আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বিশ্বভুবনে যা কিছু আছে কোনো কিছু আমি আল্লাহ রব্বুল আলামিনের সমতুল্য সমকক্ষ হতে পারবে না। প্রিয় দর্শক, কোরআনুল কারিমে আল্লাহ পাক এক জায়গায় বলেছেন, ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। আরেক জায়গায় বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তুমি যত গুনাহ করো আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করব না। কোরআনুল কারিমের অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যেই ব্যক্তি শিরিক করবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা কি বুঝলাম? শিরিক হচ্ছে বড় গুনাহ এবং শিরিক এমন গুনাহ যেই গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। তাহলে গিয়াসউদ্দিন তাহেরী এবং তার অনুসারীদেরকে বলবো, এখন আপনারাই ভাবুন, আপনারা কি জিকির করতেছেন নাকি আল্লাহর সাথে শরিক করতেছেন? গিয়াসউদ্দিন তাহেরী মাহফিলের মধ্যে আরেকটা ডায়লগ দিছে, সিল্লায় কি মার্কেট ফাউন্ড যাইব? সিল্লায় যদি মার্কেট ফাউন্ড না যায় আপনি চিল্লান কেন? কি আপনারা কি বলেন? গিয়াসউদ্দিন তাহেরী কি মাহফিলের মধ্যে চিল্লায় না? চিল্লাইতে চিল্লাইতে এমন জোশ উঠটা যায়, চেয়ার থেকে লাফ মাইরা উঠটা মাইক টেক ফালায় দেয়। প্রিয় দর্শক, এরপরে আরেকটা ডায়লগ দেখলাম, সে বলতেছে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো যুবক শ্রেণীর লোকদেরকে জিজ্ঞেস করতেছে, তোরা এগুলো পাইছত কই? আপনার কাছ থেকে পাইছি। দূর শয়তানের দল, আমার কাছ থেকে শিখছ, আবার সাক্ষী হয়ে যাস। এখন কথা হচ্ছে, সে একটা ডায়লগ সাইরা ফুলাফানরে জিজ্ঞেস করতেছে তোরা পাইছত কই? আপনার কাছ থেকে। এই জন্যে ফুলাফানরে শয়তান কইয়া গালি দিল। তো তাহিরের শিক্ষাটা সমর্থন কইরা ফুলাফান যদি শয়তান হয়, তাহলে তার ফতোয়া অনুযায়ী তাহেরী বড় শয়তান, কারণ ওরা তো তাহিরির কথাকে সমর্থন করাতে তাহেরী ওদেরকে শয়তান বলছে। তাইলে যেই শিক্ষাটা তাহিরির কাছ থেকে পাইল, তাহলে কি বোঝা যায় তাহেরী বড় শয়তান? ফতোয়া কার? তাহিরির ফতোয়া। সে মাহফিলের মধ্যে আইসা আবার বিড়ি খাওয়ার দোয়া শিখায়। বিড়ি খাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। আবার বলতেছে কে নাকি বলছে, আসলে কেউ বলে নাই, সে নিজেই বলছে, অন্যের নাম দিয়ে চালাইছে, মিথ্যা কথা বলছে। জিকিরের মধ্যে কতগুলো বাবার নাম বলে, আইজাল আলী, খাজা বাবা, কাদরি বাবা, কেল্লা বাবা, শাহ আলী বাবা, গুলাব শাহ বাবা, আরো অনেকগুলা বাবার নাম বলছে। কি বলেন আপনারা শোনেন নাই? আমরা কি বাবার পূজা করবার জন্য দুনিয়াতে আসছি? আল্লাহ বলছেন মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার দাসত্ব, আনুগত্য, বন্দেগীর জন্য। দুঃখের বিষয়, আজকে আমরা আল্লাহরে বাদ দিয়া আমরা এখন বাবার পূজা শুরু করে দিয়েছি। কোরআনের আইন মজা লাগে না, বাবার নসিহত খুব মজা লাগে। বড় আফসোস লাগে, হিন্দুরা যেমন দুর্গার পূজা করে, আজকে মুসলমানরা দরগার পূজা শুরু করে দিয়েছে। বড় আফসোস লাগে। যাই হোক, যে উদ্দেশ্যে কথাগুলো বলতেছিলাম, গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মামলা হয়েছে। সে অনেক আগেই সতর্ক হওয়া উচিত ছিল। গিয়াসউদ্দিন তাহেরী এমন একটা বক্তা, সে এমন একটা রেকর্ড করেছে যেই রেকর্ড অনেক বক্তার নাই। বলতে পারেন কি রেকর্ড? মাহফিলের মধ্যে ওয়াজ করা অবস্থায় সে জুতার বাড়িও খেয়েছে। তাকে দেখলাম এক ভিডিওতে এক ভাই ওয়াজ চলাকালীন সময়ে তাকে জুতা দিয়ে পিটাইতেছে। এই যে গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মামলা হলো, যদি আমারে জিজ্ঞেস করেন আমি খুশি না বেজার, আমি উত্তর দিব আমি খুশি না। বলবেন কেন খুশি না? এই জন্যে খুশি না, তার মাথার মধ্যে টুপি, তার গায়ে পাঞ্জাবি, মুখের মধ্যে ধাড়ি। সাধারণ পাবলিক বলবে হুজুর রে ধরছে। বন্ড কবর পূজারী গিয়াসউদ্দিন তাহেরীরে ধরছে এই কথা বলবে না যে হুজুর রে ধরছে। সব আলেমদের নামে কলঙ্ক। এই জন্যে আমি গিয়াসউদ্দিন তাহেরীকে লক্ষ্য করে বলবো, কথা বলতে হবে হিসাব নিকাশ করে। তোমার টার্গেট ছিল ভাইরাল হওয়া, তুমি তো ভাইরাল হয়েই গেছো। ওই যে প্রত্যয় হিরণ নামে ছোট্ট একটা বাচ্চা ছেলে, ও গিয়াসউদ্দিন তাহেরীর বসেন বসেন বৈশা যান এই ডায়লগটা দিয়ে একটা ভিডিও করছিল, অনেক ভিউ হয়ে গেছে। তাহেরীর স্বীকারোক্তি অনুযায়ী কোটি কোটি ভিউ হয়েছে। তাইলে তো তোমার লাভের না হইছে, তোমার প্রচার হইছে। প্রত্যয় হিরণকে তোমার মিষ্টি খাওয়ানো দরকার, জামা টামা উপহার দেওয়া দরকার, তার মুরগির রান খাওয়ানো দরকার। তুমি প্রত্যয় হিরণ সম্পর্কে মাহফিলের মধ্যে আজে বাজে বলা শুরু করে দিয়েছ। আমি জানতে চাই, কোনো মাহফিল কর্তৃপক্ষ বা মাহফিলের শ্রোতা তোমার কাছে কি জিজ্ঞেস করেছিল প্রত্যয় হিরণ সম্পর্কে? তুমি গেছো কোরআন হাদিসের ওয়াজ করতে, তোমার দাওয়াত দিছে ওয়াজ করবার জন্য, তুমি সেখানে যায় প্রত্যয় হিরণ সম্পর্কে বলতেছো যে সে নাকি তোমার জিকিরকে ব্যঙ্গাইছে। তোমার জিকিরকে সে ব্যঙ্গায় নাই, বসেন বসেন বৈশা যান এইটারে ব্যঙ্গাইছে। আর জিকিরের নাম দিয়া যে শিরকি কথাবার্তা বলেছ, প্রত্যয় হিরণ ওইটার প্রতিবাদ করেছে, ভিডিওটা আমি দেখেছি। তুমি প্রত্যয় হিরণকে দোষারোপ করতেছ, ছেলেটা আমাদের ছোট ভাই বা বাচ্চার মতো, ওকে ফসাইবার চেষ্টা করতেছ। তার পরীক্ষার রেজাল্ট দিবে 17 তারিখ, তুমি মাহফিলে বলতেছ 17 তারিখের অপেক্ষায় আছি। আবার 17 তারিখ মাহফিলে বলতেছ প্রত্যয় হিরণ ডাব্বা মারছে। এগুলা কোনো কথা? ও একটা বাচ্চা ছেলে, ও যদি অন্যায়ভাবেও তোমার বিরুদ্ধে কিছু বইলা থাকে তবুও তো তুমি রাগ করতে পারো না। সন্তানের উপরে, ছোট ভাইয়ের উপরে কি রাগ করা যায়? আর সে তো কোনো ভুল করে নাই, তোমার ভুলগুলা সমাজের মধ্যে তুলে ধরেছে। তো তুমি যদি এইটাকে তোমার জন্য লজ্জাজনক কাজ মনে করো, উচিত ছিল প্রত্যয় হিরণের সাথে সরাসরি না পারলে ইনবক্সে যোগাযোগ কইরা, ছোট ভাই তুমি আমার ভিডিওটা ডিলিট করে দেও, ইনশাল্লাহ আমি এখন থেকে আর উল্টাপাল্টা বলবো না। তুমি ক্ষমা চাইয়া ওরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করা উচিত। তাহলে প্রত্যয় হিরণের দ্বারা তোমার আর উপকার হইতো, কারণ তার বড় বড় চ্যানেল আছে, তার বড় বড় ফেসবুক পেজ আছে, ফেসবুক আইডি আছে। তার একটা আইডির মধ্যেই তো দেখলাম ফলোয়ার 3 লাখের মতো, তার চ্যানেলটা দেখলাম 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। সে একটা ভিডিও ছাড়লে লক্ষ লক্ষ ভিউ হবে। তুমি যখন বলছো প্রত্যয় হিরণ ডাব্বা মারছে, একটা বাচ্চা ছেলে তো খুশি হওয়ার কথা না, তখন তোমার ভুলগুলা আরো বেশি করে সে উপস্থাপন করছে। তো প্রত্যয় হিরণ ভুল করছে না সঠিক করছে আমি সেইটা জানতে চাইবো না। আমি বলবো একটা বাচ্চা ছেলেকে নিয়ে মাহফিলের মধ্যে এইভাবে কথা বলা তোমার ঠিক হয় নাই। তুমি কোরআন হাদিস নিয়ে গবেষণা করবা, তুমি প্রত্যয় হিরণকে নিয়ে এত গবেষণা করছো কেন? তো প্রত্যয় হিরণ ডাব্বা মারছে, এরপরে যে সে চ্যালেঞ্জ করে রেজাল্টটা তার অনুকূলে আসছে, সে যে পাশ করছে, এটা তুমি জানো না? এখন কি তোমার জন্য লজ্জা লাগতেছে না? এখন কি তোমার লজ্জা লাগতেছে না? এখন তোমার মান সম্মান গেল কোথায়? তুমি তার ডাব্বা মারছে এটা যে প্রচার করছো, এখন যে সে পাশ করছে, এখন তোমার কাছে কেমন লাগতেছে? দেশবাসীর সামনে বললা না কেন যে আমি ভুল বলছিলাম, ডাব্বা মারছে কইয়া প্রত্যয় হিরণ ফাঁস করে ফেলেছে? গিয়াসউদ্দিন তাহেরী, তুমি ছোট ভাইয়ের মতো, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তোমাকে অনুরোধ করে বলবো, তোমার টার্গেট ছিল ভাইরাল হওয়া, যেইভাবেই হোক তুমি ভাইরাল হয়ে গেছো। এখন তুমি ইসলামের কিছু কাজ করো। তুমি যাদেরকে মুরব্বী মানতেছো তারা তোমার প্রকৃত মুরব্বী না, তারা তোমাকে ধ্বংস করতেছে। তুমি যে ভাই তোমার বিরুদ্ধে মামলা করেছে ঢাকা আইনজীবী সমিতির কার্যকরী সদস্য ইব্রাহিম খলিল ভাই, ওনার সাথে যোগাযোগ করে, উনি তো মামলার বাদী, ওনার কাছে মাফ চাও।
তোমার বিরুদ্ধে মামলা করে ঢাকা আইনজীবী সমিতির কার্যকরী সদস্য ইব্রাহিম খলিল ভাই, ওনার সাথে যোগাযোগ, উনি তো মামলার বাদ, ওনার কাছে মাফ, প্রত্যয় হিরণকে প্রত্যয় হিরণের কাছে মাফ, আরও যারা তোমাকে নিয়ে উপহাস করতেছে তাদের প্রত্যেককে ম্যানেজ করার চেষ্টা করো এবং সবাইকে বোঝাও যে আমি আর কোনো ভুল, আমি আর কোনো অন্যায়, আমি অশ্লীল কথাবার্তা মাহফিলে বলবো না, মমতাজের গান গাই, বারী সিদ্দিকীর গান, আমি লালমিয়া বয়াতের গান, শাহ আলী বাবা, কেল্লা বাবা, খাজা বাবা, গাজা বাবা, এগুলা মাহফিল আর আমি এখন শুধু কোরআন সুন্নাহর দাওয়াত দিব, কারণ তুমি তো কোরআন সুন্নাহর সুন্দর কথা বলতে পারো, তোমার বয়ান আমি শুনি, তুমি যেমন আলতু ফালতু কথা বলতে পারো, তুমি কিন্তু সুন্দর সুন্দর কথা।
প্রত্যয় হিরণকে ইনবক্সে, প্রত্যয় হিরণের কাছেও মাফ চাও, বা আরও যারা তোমাকে নিয়ে উপহাস করতেছে তাদের প্রত্যেককে ম্যানেজ করার চেষ্টা করো এবং সবাইকে বোঝাও যে আমি আর কোনো ভুল করব না, আমি আর কোনো অন্যায় করব না, আমি অশ্লীল কথাবার্তা মাহফিলে বলবো না, মমতাজের গান গাইব না, বারী সিদ্দিকীর গান গাইব না, আমি লালমিয়া বয়াতের গান গাইব না, শাহ আলী বাবা, কেল্লা বাবা, খাজা বাবা, গাজা বাবা এগুলা মাহফিল আর বলবো না। আমি এখন শুধু কোরআন সুন্নার দাওয়াত দিব, কারণ তুমি তো কোরআন সুন্নার সুন্দর কথা বলতে পারো, তোমার বয়ান আমি শুনেছি, তুমি যেমন আলতু ফালতু কথা বলতে পারো, তুমি কিন্তু সুন্দর সুন্দর কথাও বলতে পারো। তুমি আমার ছোটো ভাইয়ের মতো, আমি স্নেহের পরশ বুলিয়ে আমি তোমাকে অনুনয় বিনয় করে বলতেছি, গিয়াসউদ্দিন তাহেরী ভাই, তুমি অনেক ভাইরাল হয়ে গেছো, তোমার দ্বারা ইসলামের অনেক উপকার হবে আমি বিশ্বাস করি।
তুমি আমার ছোট ভাইয়ের মতো আমি স্নেহের পরশ বুলিয়ে আমি তোমাকে অনুনয় বিনয় করে বলতেছি, গিয়াসউদ্দিন তাহেরী, তুমি অনেক ভাইরাল হয়ে গেছো, তোমার দ্বারা ইসলামের অনেক উপকার হবে আমি বিশ্বাস করি।
তুমি হকের দাওয়াত দেওয়া শুরু করো, আলহামদুলিল্লাহ ইসলামের অনেক উপকার হবে।
তুমি হকের দাওয়াত দেওয়া শুরু, আলহামদুলিল্লাহ ইসলামের অনেক উপকার।
আমি দেশবাসীর উদ্দেশ্যে বলবো, গিয়াসউদ্দিন তাহেরী ভুল করেছিল, সে মাহফিলের মধ্যে জুতার বাড়ি খেয়েছে, সে মাহফিলের মধ্যে জুতার বাড়ি খেয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে।
দেশবাসীর উদ্দেশ্যে গিয়াসউদ্দিন তাহেরী ভুল করে সে মাহফিলের মধ্যে জুতার বাড়ি সে মাহফিলের মধ্যে জুতা তার বিরুদ্ধে মামলা।
এখন সে যদি সংশোধন হয়ে যায় আপনারা তাকে বরণ করে নেবেন, আর সে যদি সংশোধন না হয় তাহলে এই মুহূর্ত থেকেই আপনারা প্রতিজ্ঞা করবেন গিয়াসউদ্দিন তাহেরীর কোনো ভিডিও আপনারা দেখবেন না, কারণ গিয়াসউদ্দিন তাহেরীর ভিডিও দেখা আপনাদের জন্য হারাম।
এখন সে সংশোধন আপনারা তাকে বরণ, আর সে যদি সংশোধন তাহলে এই মুহূর্ত থেকে আপনারা প্রতিজ্ঞা করবেন গিয়াসউদ্দিন তাহেরীর কোনো ভিডিও আপনারা দেখবেন, কারণ গিয়াসউদ্দিন তাহেরীর ভিডিও দেখা আপনাদের।